সো বন্ধুরা, আমি যখন শুটিং করতে গিয়েছিলাম রায়চকে, সো এখানে পঞ্চাননতলার এই যে পঞ্চানন ঠাকুর, মা মনসা এবং মা শীতলা তিনটেই একসঙ্গে রয়েছে। আমি পঞ্চানন ঠাকুর কখনো দেখিনি, আমার ভীষণ ভালো লেগেছে এই ঠাকুরটাকে দেখে। যাই হোক, তোমরা যারা যারা পঞ্চানন ঠাকুর দেখেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। সো যাই হোক, আমি এখানে শুটিংয়ের পারপাসে এসেছিলাম। ওই দেখো, এই হচ্ছে আমাদের গাড়ি রয়েছে, সবাই দাঁড়িয়ে আছে। আর এই জায়গাটার লোকেশন জাস্ট অসাধারণ, লোকেশনটা অসাধারণ, মানে অসাধারণ, এক কথায় কিছু বলার নেই। খুব সুন্দর এটা জায়গাটা, আমার ভীষণ ভালো লেগেছে ওভারঅলে। দেখো ওখানে একটা পালকিও রাখা আছে, খুব সুন্দর লাগছে পালকিটাও। আমি যেহেতু শুটিংয়ের পারপাসে গেছি এবং আমার যেহেতু রেডি ছিল কস্টিউম অ্যান্ড আমার যেহেতু মেকআপ করা ছিল, সেই কারণে আমি মেকআপটা নিয়ে যেতে পারছিলাম না। এই দেখো, এই হচ্ছে আমার লুক। আর আমি যেহেতু মেকআপে আছি এবং হাতে খাতা আমি পড়াশোনা করছিলাম না, আমি এডির কাজ করছিলাম বলে হাতে খাতা রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।